চটপটি বানানোর জন্য প্রথমে আমি ডাবলি বুট নিয়ে নিচ্ছি। ডাবলি বুটগুলোকে প্রথমে আমি ভালো মতো কয়েকবার ধুয়ে নিব। কয়েকবার ধোয়ার পর এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। তো সকালে ওঠার পর ডাবলি বুটগুলো ভিজা হয়ে গেছে, তারপর আমি আবারও ধুয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমি দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি চটপটি দিয়ে খাওয়ার জন্য। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ভালো মতো সিদ্ধ হবে। আর এদিকে নিয়ে নিলাম আমি তেঁতুল চটপটির টকটা বানানোর জন্য। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলের ক্লারটাকে ভালো মতো বের করে নেব। ডিম দুইটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি গ্রেট করে নেব। তো আমার এদিকে ডাবলি বুটটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি শসা, টমেটো কেটে নিয়েছি। তারপর আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর চটপটির সাথে খেতে কিন্তু শুকনা মরিচটাই অনেক ভালো লাগে, শুকনা মরিচটা টেলে নিচ্ছি সেজন্য। আর এখানে আমি তেঁতুলের যে ক্লারটা বের করে নিয়েছিলাম সেখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা দিলে হয় কি টকটা খেতে একটু বেশি টেস্টি হয় আমার কাছে মনে হয়। অনেকে আমরা অনেক সময় ঝাল টকও খাই, আবার মিষ্টি টকটাও ভালোই লাগে। তো এসব কিছুকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চটপটি মশলা। রাঁধুনি রেডিমেড যে চটপটি মশলাটা আছে সেটা আমি ইউজ করছি। তো তেঁতুলে ওইটা দিয়ে আমি সব মানে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আমার মরিচ টালা হয়ে গেছে, এখান থেকে মরিচ আমি কিছুটা দিয়ে দিচ্ছি টকে। তারপর আমি আবার মিশিয়ে নিচ্ছি। এবার আমার ডাবলি বুটে আমি দিয়ে দিচ্ছি চটপটি মশলা। বেশি করে এই মশলাটা দিচ্ছি। এখানে ডাবলি বুটটা দেখা যাচ্ছে অল্প, কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণে অনেকখানি ডাবলি বুট, তো সেই অনুপাতে আমি আর কি মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটার সাথে ভালো মতো ডাবলি বুটটা মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছি। এখান থেকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ডাবলি বুটে দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা কিন্তু চটপটিতে খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপর এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও কিছুটা মশলা দিয়ে দিব। এই রাঁধুনি মশলাটা থাকলে হয় কি, এটা দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায়, আর বেশি ঝামেলা করতে হয় না। সেজন্য রাঁধুনি যে রেডি মিক্স চটপটি মশলাটা আছে সেটাই ইউজ করি। তো এই তো আমার রেডি হয়ে গেল সব কিছু চটপটি। এখন এখান থেকে নিয়ে নিয়ে যে যার পছন্দ মতো পরিবেশন করার পালা। সবাই অনেক ভালো থাকবেন।